আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে সকালের বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়ে গেছে। তো এখানে আমি আজকে সকালে নাস্তা তৈরি করছি। তো রুটি বানানো হচ্ছে এখানে। তো আটার কাইকা রুটি বানিয়ে নিচ্ছি আর রুটি ভেজেও নিব এখন। তো আজকে আমার এই ভিডিওটি সবাই প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন, আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার রুটি সকালে নাস্তা বানানো হয়ে গেছে, আর যেগুলোতে আমি রুটি কাই করেছিলাম আর রুটি বেলেছিলাম বেলুন ফিরা, তো ওগুলো হচ্ছে আমি ভিজিয়ে রাখলাম একটু। তো সকালবেলা নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে এটা আমার বিশ তারিখের ভিডিও, কাল একুশ তারিখ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো সেই জন্য হচ্ছে রাস্তাঘাট সাজানো হচ্ছে। আর হচ্ছে আমাদের মানে আমি যেখানে বাসা আমার তার একটু সামনে এই যে রোডটা দিয়ে তিন চার মিনিট হেঁটে গেলেই হচ্ছে গিয়ে শহীদ মিনার। তো এই জন্য হচ্ছে আমার বাসার সামনে এই রোডটা পুরো পুরোটাই হচ্ছে আলপনা করা হয় একুশ ফেব্রুয়ারির সময়। তো সেটাই আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর আমার ছেলে মেয়েরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যেহেতু আলপনা করা হচ্ছে এখানে। পুরো রোড জুড়েই হচ্ছে আলপনা করা হয়। এখানে এই এলাকা ভিত্তিক যে স্কুলগুলো আছে সব স্কুলের স্টুডেন্টদের নিয়ে এসে হচ্ছে এভাবে আলপনা করা হয়, গ্রুপ বেঁধে বেঁধে এক এক স্কুলকে এক একটা জায়গা দেওয়া হয় মেপে। তো এখানে তো চলে এসেছি আমি বারান্দা থেকে। তো এসে আমি এখানে ডিম শুদ্ধ দিয়ে রেখেছি, আজকে ডিম রান্না করব। আর এখানে আমি ডাটা ছিলে রেখেছিলাম, মানে ছিলে টুকরো করে নিয়েছি। এখন আমি ডাটাগুলো ভাজির মতো করে কেটে নিব। এই ডাটা ভাজি করব আজকে, আর ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে মসুর ডাল, এটা তো আমার বাসায় রান্না করতেই হবে আমার ছেলেটার জন্য। তো প্লিজ সবাই ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমার কাটাকাটিগুলো হয়ে গেছে। তো এই যে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু আর ডাটাগুলো কেটে নিয়েছি। আর ডাটাগুলো আমি যে এভাবে ভাজির মতো চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এখন আমি এগুলো একটু সিদ্ধ করে নিব ডাটাগুলো। তারপরে হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে, সেটা আর আমি ভিডিও করিনি। এখানে এখন ভাজি বসিয়ে দিব, ডাটা ভাজিগুলো করে নিব আগেই। তো ডাটা ভাজির জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিছি, আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন একটু ভাজা ভাজা করে নেব কাঁচামরিচ পেঁয়াজটা।
এতক্ষণ ধরে যারা আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে এখানে এখন আমি একটু হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিব আর লবণ দিব। এই ভাজিটা বাচ্চারা খাবে না, এই জন্য একটু মরিচটা বেশি দিতেছি আমি। তো এই যে সিদ্ধ করা ভাজিটাও দিয়ে দিলাম এখানে। ডাঁটা ভাজিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখানে আপনারা চাইলে আলু দিতে পারেন সাথে, আমি আজকে আলু দিইনি, শুধু ডাঁটাটাই ভাজি করছি, কিন্তু অনেক মজা হয়েছিল। আমি খাওয়ার পরে বলে দিতেছি, অনেকটাই ভালো লাগে ডাঁটা ভাজি খেতে। এখন একটু নামিয়ে নেব, হয়ে গেছে। তো নামানোর আগে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভালো করে ধনিয়া পাতাটা একটু রান্না করা অবধি অপেক্ষা করব, তারপর ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব এখন আমি। আর ডাঁটা ভাজিতে হচ্ছে অনেক কম তেল লাগে, তেল লাগেই না হিসেবে, অল্প একটু তেল দিলেই হয়ে যায়। অন্য অন্য কিছু ভাজিতে দেখা যায় তেল কম দিলে ভালো লাগে না, মানে তেল দিতে হয় বেশি করে। তো ডাঁটা ভাজির ক্ষেত্রে সেরকম না, ডাঁটা ভাজিতে হচ্ছে অনেকটা কম তেল দিলে ভালো হয়। আর এই যে আমি অনেক কম তেল দিছি, তারপরে কেমন বেশি বেশি মনে হচ্ছে। তো ওটা হয়ে গেছে, নামিয়ে নিলাম ভাজিটা। আর এখানে আমি ডিম রান্না করব, তো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে তেল দিয়ে দিলাম, এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। তারপরে এখন এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি আমি। তো ডিমগুলো একটু ভেজে নিব। তো ডিমগুলো ভেজে এখানে তুলে নিব এখন আমি। আর এই তেল এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন হচ্ছে পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। আর এইভাবে ডিম রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আমি আলু দিয়ে এভাবে রান্না করব ডিম, তো ভুনা করলেও ভালো লাগে, কিন্তু কিছু আলু দিলে একটু বেশি ভালো লাগে আমার কাছে। আমার ঘরে তো আলু সবাই পছন্দ করে। তো এখন আর একটু তেল লাগবে, তো সেটা আমি দিয়ে দিলাম। আর এখন এই যে আদা রসুন বাটা দিয়ে দিব একটু। আর হচ্ছে এখানে আমি তেজপাতা আর কয়েকটা গোটা মশলা দিয়েছি, এলাচ, তার দারুচিনি আর লবঙ্গ, তো সব দিয়ে দিলাম এখানে আমি গোটা। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে আমি। তো এখন ভালো করে একটু ভাজা ভাজা করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিব।
পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবে এখন। যতক্ষণ অবধি উপরের তেল না ভেসে উঠবে ততক্ষণ মতো কষিয়ে নেব। তো উপরের তেল ভেসে উঠলে আমি আলুটা দিয়ে দিচ্ছি এখন। আলু দিয়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি আলুটা একটু বড় বড় করে কেটেছি। নতুন আলু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো এই জন্য একটু বড় বড় করে কেটেছি। আর এইভাবে ডিমের সাথে আলু দিলে একটু বড় বড় করে কাটলে ভালো হয়। তো এই যে মশলার সাথে আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। এখন একটু ঢেকে দিব বলক আসা অবধি। এই যে বলক এসে গেছে, এখন এই যে সিদ্ধ হয়ে গেছে কিনা আলুটা দেখে নেব। এই যে আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি ডিমগুলো দিয়ে দিব, আর একটু ঝোল বেশি রাখবো। আমার মেয়েটা হচ্ছে ঝোল খেতে পছন্দ করে, তরকারির ঝোল। ছেলে হচ্ছে ডাল ছাড়া ভাত খায় না, আর মেয়ের ব্যাপারে হচ্ছে ও ঝোল দিয়ে ভাত খেতে চায়, মানে তরকারির ঝোলটা পছন্দ করে, সেই জন্য একটু ঝোলটা বেশি রাখি আমি তরকারিতে সবসময়। তো উপর দিয়ে এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দুপুরের রান্না ডাঁটা ভাজি, ডাল ভাত আর হচ্ছে ডিম দিয়ে যে আলু তো রান্না করে নিলাম। আজকে রান্না এটাই। তো এখন তরকারিটা আমি বেড়ে নিব। তো এই যে তরকারিটা আমি নিয়ে নিয়েছি, বলে বেড়ে নিয়েছি। তো তারপরে আমি গোসল করে এসেছি। আর এই যে এক বল জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি। আজকে আমার অনেকগুলো জামা কাপড় ছিল ধোয়ার মতো, তো সেগুলো ধুয়ে আমি বারান্দায় এখন মেলে দিব। তো এই যে বাইরে অনেকটা রোদ আছে। আর এটা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে বিকালবেলা এই যে বেগুনি ভাজতেছিলাম। তো বেগুনি ভাজার সময় দেখি বেসনটা বেশি একটা ভালো পড়েনি, মানে বেসনটা মিহি হয়নি, যে মেশিনে ভাঙানো হয়েছে বেসনটা মিহি হয়নি, যার কারণে এই যে একটু কেমন হয়ে গেছে বেগুনিগুলো।
আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।